না, প্রাণ গেলেও গান দেব না, হার গান দেব। গান আমার সত্য অধিকার, স্বপ্ন সাধে গান সত্য অধিকার। কত হাজার বছর ধরে এই পথে প্রান্তরে গান শুনিয়ে ধন্য হলো বাউল মন আমার। কতবার কত ঝঞ্ঝা এলো, কত।
কাজেই তোমাকে বলছি, এই সমস্ত গৌরব করো না। না খাওয়াই খাওয়াই দেখা তাইতে একটু আদর করি, মেয়ের দল পুষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, মেয়ের দল মেয়ে। তোমার কাছে এখন প্রশ্ন করব, তুমি সুন্দরভাবে জবাব দিবা। কোন একটা মেয়ে স্বামীর অভিশাপে সে মশা হয়ে গেছিল, সেই মশা থাকা অবস্থায় কাবার ঘরে হজ কইরা সে মেয়ে হয়ে আবার স্বামীর কাছে এসে মুক্তি চায়। এই পুরুষটাকে এবং এই স্বামীটাকে। মেয়েদের এইরকম অনেক গুণ আছে, মাত্র একটা গুণ চাই পুরুষের কাছে।
রাতে আল্লাহর সান্নিধ্যে মিরাজ গমন করেন। তাই রাত্রি মুসলমানদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ। ইসলামী শরীয়তের পরিভাষায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফরকে ইসরা এবং মসজিদুল আকসা থেকে সাত আসমান পেরিয়ে আরশে আজিম সফরকে মিরাজ বলা হয়ে থাকে। মহান আল্লাহ ইসরা ও মিরাজের মাধ্যমে প্রিয় রসুলকে বিশেষভাবে সম্মানিত করেন।